আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাকে ধন্যবাদ দিতে চাই, কারণ আপনি আমাদের ওমরা কম্বো প্যাকেজগুলো নেওয়ার আগ্রহ দেখিয়েছেন। যেহেতু আপনি আমাদের ওয়েবসাইটে চলে এসেছেন, সেহেতু এই ভিডিওটিতে আমরা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আর একটু বিস্তারিত আলোচনা করব, যেন প্রোডাক্ট সম্পর্কে আপনার মাথায় কোনো কনফিউশন থাকলে সেগুলো দূর হয়ে যায়। এই ভিডিওতে আমরা মোট 4টি প্যাকেজ সম্পর্কে জানবো। সর্বপ্রথম আমরা জানবো আমাদের পুরুষ প্যাকেজ সম্পর্কে। পুরুষ প্যাকেজে সর্বপ্রথম পেয়ে যাচ্ছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি তাওয়াল এহরাম। আমাদের তাওয়াল এহরামটাকে প্রিমিয়াম কেন বলছি, এটা আপনি আমাদের তাওয়াল এহরামটি হাতে ধরলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, হাজিরা যথেষ্ট পছন্দ করেছে আমাদের এই তাওয়াল এহরামটি, কারণ আমাদের তাওয়াল এহরামটি খুবই সফট এবং আরামদায়ক। এটি পরে আপনি খুব কমফোর্টের সাথে ওমরা করতে পারবেন ইনশাআল্লাহ। সাথে এই তাওয়াল এহরামটি পরে আপনি যখন তাওয়াফ করবেন কিংবা হাঁটাচলা করবেন, এটি আপনার শরীরের সাথে অযথা পেঁচিয়ে যাবে না। আর যদি তাওয়াল এহরামের কোয়ালিটি নিয়ে আপনার এখনো কনফিউশন থাকে, তাহলে বলবো ওয়েবসাইটে আর একটু স্ক্রল করলে নিচে অনেকগুলো হাজিদের রিভিউ দেখতে পারবেন। ইনশাআল্লাহ সেই রিভিউগুলো দেখলে আপনার এহরামের কাপড়ের কোয়ালিটি নিয়ে একটু হলেও দুশ্চিন্তা কমবে। পুরুষ প্যাকেজে তারপরে পেয়ে যাবেন একটি কোমরের বেল্ট। এই কোমরের বেল্টে অনেকগুলো হুক রয়েছে, যার ফলে আপনি আপনার কোমরের মাপ অনুসারে এই বেল্টটি যে কোনো হুকে লাগিয়ে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। প্যাকেজে তারপরে পেয়ে যাবেন একটি বুকের ব্যাগ। এই বুকের ব্যাগটি আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করেছি, কারণ অনেক হাজিদেরই আপনার বুকের ব্যাগের চেন নিয়ে সমস্যা ছিল যে চেনগুলো ভেঙে যায়। তাই আমরা করলাম কি, খুবই মানসম্মত কোয়ালিটির চেন দিয়ে এই বুকের ব্যাগটি তৈরি করেছি। সাথে বুকের ব্যাগের কাপড়ের কোয়ালিটি আরো বেশি উন্নত করেছি। প্যাকেজে তারপরেই পেয়ে যাবেন একটি ওয়াটারপ্রুফ জুতার ব্যাগ। এই জুতার ব্যাগটিও আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করেছি, কারণ অনেক হাজিদেরই চাওয়া ছিল জুতার ব্যাগ যেন আপনার ওয়াটারপ্রুফ হয়, তাই আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই জুতার ব্যাগটি তৈরি করেছি। তারপরে পেয়ে যাচ্ছেন একটি পিঠের ব্যাগ। এই পিঠের ব্যাগটি হলো আপনার মোটা রশি বিশিষ্ট পিঠের ব্যাগ, যার ফলে পিঠের ব্যাগে যখন আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে পিঠের ব্যাগটি আপনার কাঁধে নেবেন, তখন মোটা রশির কারণে এটি আপনার কাঁধে অতিরিক্ত চাপ অনুভব করাবে না। পুরুষ প্যাকেজে তারপরে পেয়ে যাচ্ছেন একটি ওয়াটারপ্রুফ পকেট জায়নামাজ। এই জায়নামাজটিও আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা। এই জায়নামাজটি দেওয়ার উদ্দেশ্য হলো যেন আপনার ওমরার সময় যদি এমন কোনো জায়গায় আপনার নামাজ পড়তে হয় যেখানে নামাজ পড়ার সুন্দর কোনো ব্যবস্থা নেই, আপনি এটার মাধ্যমে খুব সহজেই ওই জায়গায় নামাজ পড়তে পারবেন। কিংবা এমনও হতে পারে আপনার কোথাও কিছুক্ষণের জন্য বসতে ইচ্ছা করছে কিন্তু বসার সুব্যবস্থা নেই, তখন আপনি এই জায়নামাজটি সেখানে দিয়ে খুব সুন্দর করে এটার উপর বসে থাকতে পারবেন। প্যাকেজে তারপরে পাবেন জাইতুনের মেসওয়াক। আমরা সাধারণ মোটা মোটা মেসওয়াকগুলো দিচ্ছি না, কারণ ওই মেসওয়াকগুলোতে একবার পানি লাগলেই সেগুলো নষ্ট হয়ে যায় খুব দ্রুত এবং সাথে সেগুলোতে পোকামাকড় খুব সহজেই চলে আসে। তাই আমরা মেসওয়াকের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির জাইতুনের মেসওয়াকটি দিচ্ছি। প্যাকেজে তারপরেই পাচ্ছেন একটি তাওয়াফ তাসবিহ, একটি ওমরা গাইড বুক, একটি জিকিরের বই, একটি গন্ধবিহীন ভেজলিন। সবশেষে আমাদের পক্ষ থেকে উপহার স্বরূপ পেয়ে যাচ্ছেন একটি লাগেজ স্টিকার। মোট এই 13টি আইটেম পাচ্ছেন আমাদের পুরুষ প্যাকেজে। চলুন এবার দেখে আসি মহিলা প্যাকেজে কি কি থাকছে। মহিলা প্যাকেজে সর্বপ্রথম থাকছে এরকম একটি সুতির খিমার। এই সুতির খিমারের বিশেষত্ব হলো এটি উচ্চতায় 56 থেকে 58 ইঞ্চি এবং বডির দিক দিয়ে ফ্রি সাইজের, যার ফলে যে কোনো বয়সী মহিলাই এই খিমারটি পরতে পারবে। প্যাকেজে তারপরেই পাচ্ছেন একটি সানক্যাপ, একটি হাত মোজা, একটি পা মোজা। বাকি প্রোডাক্টগুলো পুরুষ প্যাকেজের মতোই পাচ্ছেন, যেমন একটি মোটা রশি বিশিষ্ট পিঠের ব্যাগ, একটি ওয়াটারপ্রুফ জুতার ব্যাগ, একটি বুকের ব্যাগ, একটি খুবই সুন্দর ওয়াটারপ্রুফ পকেট জায়নামাজ, পাচ্ছেন একটি জাইতুনের মেসওয়াক, একটি তাওয়াফ তাসবিহ, একটি উমরা গাইড বুক, জিকিরের বই, গন্ধবিহীন ভেজলিন, সবশেষে উপহার স্বরূপ পেয়ে যাচ্ছেন একটি লাগেজ স্টিকার। মোট এই 14টি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের মহিলা প্যাকেজে। এবার চলুন দেখে আসি আমাদের শিশু প্যাকেজে কি কি থাকছে। শিশু প্যাকেজে সর্বপ্রথম পেয়ে যাচ্ছেন একটি টাওয়াল এহরাম। আমাদের শিশু প্যাকেজটি আমরা সাধারণত তৈরি করেছি ছেলে শিশুদের জন্য এবং যেসব ছেলে শিশুদের বয়স 5 বছরের চেয়ে একটু বেশি তাদের জন্যই মূলত আমরা আমাদের শিশু প্যাকেজটি তৈরি করেছি। তাই আপনার বাচ্চার বয়স যদি 5 বছরের চেয়ে একটু কম হয় তাহলে তার জন্য শিশু প্যাকেজ না নিলেও চলবে ইনশাআল্লাহ। তো প্রথমে তো পেয়ে যাচ্ছেন একটি টাওয়াল এহরাম, তারপর পাচ্ছেন একটি খুবই কিউট শিশু বেল্ট। এই বেল্টও আপনার বাচ্চার কোমরের মাপ অনুসারে আপনি বেল্টটি ব্যবহার করতে পারবেন। তারপর পাচ্ছেন একটি ওয়াটারপ্রুফ জুতার ব্যাগ। শিশু প্যাকেজে মোট এই 3টি প্রোডাক্টই পাচ্ছেন। শুরুতে বলেছিলাম না আমরা 4টি প্যাকেজ নিয়ে কথা বলবো। 4 নাম্বার প্যাকেজটি হলো নিজের মতো করে সাজানো প্যাকেজ। আচ্ছা, নিজের মতো করে সাজানো প্যাকেজটি কি? নিজের মতো করে সাজানো প্যাকেজটি হলো কাস্টমাইজড প্যাকেজ। অর্থাৎ আপনার মনে হতে পারে যে পুরুষ প্যাকেজে যে 13টি আইটেম দিচ্ছি কিংবা মহিলা প্যাকেজে যে 14টি আইটেম দিচ্ছি এগুলো আপনার জন্য প্রয়োজনীয় না, দু একটি আইটেম আপনার কাছে আছে, তাহলে আপনি চাইলে সেই আইটেমগুলো বাদ দিতে পারেন। তাহলে নিজের মতো করে সাজানো প্যাকেজ নেওয়ার জন্য কি করতে হবে? নিজের মতো করে সাজানো প্যাকেজ নেওয়ার জন্য দেখবেন ওয়েবসাইটে একটু নিচেই মেসেঞ্জার বাটন কিংবা WhatsApp বাটন কিংবা কল বাটন থাকবে। যে কোনো একটি বাটনের মাধ্যমে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। সেখানে আপনার কি কি প্রোডাক্ট দরকার সেগুলো আমাদেরকে জানালেই আমরা আপনাকে সেই প্যাকেজটি বানিয়ে দেবো ইনশাআল্লাহ। তাছাড়া আপনারা আমাদেরকে যেসব প্রশ্ন সবচেয়ে বেশি বেশি করেন সেই প্রশ্নগুলোর উত্তর আমরা ওয়েবসাইটে দিয়ে রাখবো। সাথে এছাড়াও যদি আপনার অন্য কোনো প্রশ্ন আসে আপনি সেগুলো ওয়েবসাইটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কষ্ট করে আমাদের নাম্বারে একটি কল দিলেই হবে, আমরা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। তাই আর দেরি কেন, এখনই নিচের দেওয়া ফর্মটি ফিল আপ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন এবং আপনার প্রয়োজনীয় ওমরা প্যাকেজটি সংগ্রহ করুন।